দিলেন তারেক। দর্শক, আপনাদের সাথে আমি উমর সালেহ, আপনারা দেখছেন Karandighi Tv। শুনুন সংবাদ, শুনুন বিস্তারিত। দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানালেন, পাশাপাশি বিদেশ নীতি প্রসঙ্গে জানালেন, কৌশলগত স্বাধীনতা বজায় রাখার বাংলাদেশ কারও প্রতি বিশেষ পক্ষপাতিত্ব করবে না। চীন, পাকিস্তান নাকি ভারত, কাকে বেছে নেবেন বাংলাদেশ? কি হবে হাসিনার উত্তর? হাসিনার উত্তর দিলেন তারেক। দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানোর পাশাপাশি বিদেশ নীতি প্রসঙ্গেও জানালেন, কৌশলগত স্বাধীনতা বজায় রাখতে হবে বাংলাদেশকে, কারও প্রতি বিশেষ পক্ষপাত করবেন না। নির্বাচন জয়ের পর প্রথম সাংবাদিক সম্মেলন তারেক রহমানের। নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভের পরে লাইনচ্যুত বাংলাদেশ ট্র্যাকে ফেরানোর গুরুভার এখন বিএনপি প্রধান তারেক রহমানের কাঁধে। দেশের অভ্যন্তরীণ বেলাগাম হিংসা ও বিদ্বেষ বৈষম্যের পাশাপাশি বিভ্রান্ত বিদেশনীতি কীভাবে সামলাবে নয়া সরকার? চীন ও পাকিস্তানের নাকি ভারত? অতীতের মতো ভারতেরকে বেছে নেওয়া হবে? শনিবার সাংবাদিক বৈঠক থেকে তার তারই আভাস দিলেন বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী। দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানালেন, পাশাপাশি বিদেশ নীতি প্রসঙ্গে জানান, কৌশলগতভাবে স্বাধীনতা বজায় রাখবে বাংলাদেশ, কারও প্রতি বিশেষ পক্ষপাত করবেন না। হাসিনা সরকার পতনের পরে পর গত দেড় বছরের ইউনূস জমানায় বহু পরিবর্তন এসেছে বাংলাদেশে। হিংসা, খুন, সংখ্যালঘু নির্যাতন, মৌলবাদের দাপাদাপি মিলিয়ে দেশটি মবের মুলুকে পরিণত হয়েছে। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের চেতনা ভুলে পাকিস্তানের সঙ্গে দহরহ মহরমও দাঁড়িয়েছিলেন ইউনূসের সরকার। ইস্কানি উস্কানি দেওয়া হচ্ছিল ভারত বিদ্বেষের আগুনে। গুরুতর এই পরিস্থিতি পেরিয়ে শনিবার সাংবাদিক বৈঠক থেকে তারেক বলেন, বাংলাদেশ তার কৌশলগত স্বাধীনতা বজায় রাখবে এবং কারও প্রতি কোনো পক্ষপাতিত্ব করবে না। দেশের স্বার্থই সবার আগে। বাং প্রতিবেশী দেশগুলির সঙ্গে বন্ধুত্বপূর্ণ রাখবে।
তারেক জানান যে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষাই আমাদের লক্ষ্য, দেশের স্বার্থের সঙ্গে আপোষ করা কোনো কিছুই হবে না। চীনের প্রসঙ্গে আমাদের দেশের অর্থনীতির জন্য কতখানি লাভজনক খতিয়ে দেখে তারপর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া নেবে নেব আমরা, এই কথাগুলি বলেছেন তারেক রহমান। প্রসঙ্গত, সময় চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছিলেন মোহাম্মদ ইউনূস। হাসিনার আমলে আমলে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর বিরোধী ছিল বাংলাদেশ। সরকার দলের পর এবার কি চীনের প্রস্তাবে রাজি হবে দেশ? উত্তরে তারেক স্পষ্ট ভাষায় জানান, বাংলাদেশ মানুষের স্বার্থ রক্ষাই আমাদের লক্ষ্য, দেশের স্বার্থ রক্ষার সঙ্গে আপোষ করে কোনো কিছুই হবে না। এ প্রসঙ্গে আমাদের দেশের অর্থনীতির জন্য কতখানি লাভজনক খতিয়ে দেখে তারপর এ বিষয়ে সিদ্ধান্ত নেবে আমরা। পাশাপাশি চীন প্রসঙ্গে বলেন, চীন আমাদের বন্ধু এবং আমরা আশা করি ভবিষ্যতে আমরা একই সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করব। এছাড়াও হাসিনার ইস্যুতে এদিনে মুখ খুললেন তারেক। শেখ হাসিনা বিদায়ের পর ভারতের উপর লাগাতার চাপ বাড়িয়েছে মোহাম্মদ ইউনূস সরকার। এই ইস্যুতে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ঠোকাঠুকি লেগেছে। বিএনপির ক্ষমতায় আসার পর ফের কি নীতি নিয়ে এগোবেন তারেক? এই প্রশ্নের উত্তরে বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী বলেন যে আইন সকলের জন্য সমান, ফলে আইন তার নিজের মতো কাজ করবে। তবে ভারতের সঙ্গে যে আগের মতোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে সে কথা স্পষ্ট করে দেন তারেক রহমান। ফ্যাসিবাদ, ধর্মীয় উন্মাদনা বরদাস্ত নয়, সাংবাদিক সম্মেলনে ইউনুস জামাতকে বার্তা তারেকের। বিএনপি শীর্ষ নেতার সাফ কথা, বাংলাদেশের অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা ও বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না। ধর্মের নামে উন্মাদনাকে বরদাস্ত করা হবে না। আইনের চোখে দেশের প্রতিটি নাগরিক সমানের অধিকার।
নির্বাচনে প্রথমে সাংবাদিক সম্মেলন মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গী কট্টরপন্থীদের কড়া বার্তা দিলেন বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী তারেক রহমান। নেতাদের সাফ কথা, বাংলাদেশে অপ্রীতিকর ঘটনা বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না, ধর্মের নামে উন্মাদনাকে বরদাস্ত করা হবে না। আইনের চোখে এদেশের প্রতিটি নাগরিক সমান অধিকার রয়েছে। পাশাপাশি শেখ হাসিনার নাম মুখে নিয়ে নিয়ে তারেক বলেন, ফ্যাসিবাদ মেনে নেওয়া হবে না। সব দেশেই সব সর্বশেষ প্রগতিশীল বাংলাদেশ গড়ার বার্তা দেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিরঙ্কুশ জয়ের পর সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি শনিবার দুপুরের ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের বলরুমের সম্মেলনে তারেক রহমান বলেন, নির্বাচনে ভূমিধস জয়ের পর এ দলীয় কর্মীদের শান্ত থাকতে বলেছিলেন বলেছিলাম আমরা, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাই বিজয় মিছিল বের হতে। এরপরে তার বার্তা, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, ধর্মের নামে উন্মাদনা মেনে নেওয়া হবে না। প্রত্যেকটি বাংলাদেশ নাগরিক জন্য আইন সমান। প্রতিশোধ কিংবা প্রতিহিংসা রাজনীতির বিরুদ্ধে আমরা একটা ভিন্ন মতের সকলের দেশ। এই সঙ্গে ফ্যাসিবাদ মেনে নেওয়া হবে না বলে বার্তা দিয়েছেন বাংলাদেশ হবু প্রধান। সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপির চেয়ারম্যানের আরও বলেন, এবারের দেশ গড়া পালা, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন দুর্বলতা। তারেক রহমান বলেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর বাংলাদেশ সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রসঙ্গত, বৃহস্পতিবারের নির্বাচনে দুশো বারোটি আসনে জয় পেয়েছে বিএনপি জোট। জামাত জোটে জিতেছে সাতাত্তরটি আসন, নির্দল এবং বাকিরা মোট আটটি আসনে জয় পেয়েছে। বলা বাহুল্য, ভূমিধস জয় পেয়েছে বিএনপি। এরপরে বলা বাহুল্য, ভূমিধস জয় পেয়েছে বিএনপি। এরপরেও রাস্তায় নেমে বিজয় উৎসব করেনি দলটি। এদিনের সাংবাদিক সম্মেলনে সংযত বক্তব্য রাখেন তারেক রহমান। ইউনূস জামাত এবং হাসিনাকে বার্তা দিলেও অতি আত্মবিশ্বাসী মন্তব্য করেছেন, বাংলাদেশের হব প্রধানমন্ত্রী। প্রশ্ন উঠছে, তার এই আচরণ নিছক প্রাপ্ত মনস্কিত মনস্কতা নাকি আমেরিকা, চীন, ভারতের বৃহৎ শক্তিগুলির কূটনৈতিক চাপ? হাসিনাকে ক্ষমতাচ্যুত করলেও মুখ ফেরাল হাসিনাকে ক্ষমতাচ্যুত করলেও মুখ ফেরালো জনতা। নির্বাচনে ধরাশয়ী রাজপথ দাপানো সেইসব বিপ্লবীরা। চট্টগ্রামে এনসিপির এইমাত্র প্রার্থী হয়েছিল জুবাইরুল হাসান আরিফ। নির্বাচনে তার অবস্থা আরও খারাপ। চট্টগ্রাম আট আসন থেকে প্রার্থী হয়ে জুবায়েরের জামানত বাজেয়াপ্ত হয়েছে। বিপুল বিপ্লবে খামতি ছিল না। গণ অভ্যুত্থানের ডাক দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করেছিলেন বাংলাদেশের ছাত্ররা। তবে রাজপথে দাপট দেখালেও নির্বাচনী লড়াইয়ে দিশাহারা অবস্থা সেই সব বিপ্লবীদের। ন্যাশনাল সিটিজেন পার্টি নামে রাজনৈতিক দল তৈরি করেও জামাতের সঙ্গে জোট বাঁধলেও এইসব বিপ্লবীদের থেকে মুখ ফেরালেন বাংলাদেশের সাধারণ জনতা। গত দেড় বছরে সংবাদ শিরোনামে জায়গা দখল করে রাখা যুব নেতাদের বেশিরভাগই পরাজয় পরাজয় হজম করতে হবে। শুক্রবার বাংলাদেশের নির্বাচনের যে ফলাফল প্রকাশ্যে এসেছে, সেখানে দেখা যাচ্ছে যে দুশো নিরানব্বই আসনের মধ্যে যথা যতগুলির ফলাফল প্রকাশ্যে এসেছে, দুশো নটি আসনে জয় পেয়েছে তারেক রহমানের দল বিএনপি। অন্যদিকে জামাত পেয়েছে আটষট্টিটি আসনের এবং ছাত্রদের তৈরি দল এনসিপি পেয়েছে মাত্র ছটি আসন।
আর অপেক্ষা রাখে না, এই ফল অত্যন্ত খারাপ। দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের অন্যতম অগ্র অগ্রজ তথা এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সারজিস আলম পঞ্চগড় এক আসন হাজারও বেশি ভোটের ব্যবধানে। হিন্দুদের ঝেঁটিয়ে ভারতে পাঠানোর হুঁশিয়ারি দিয়েছিলেন এই সারজিস। যতগুলি ফলাফল প্রকাশ এসেছে, সেখানে দুশো নটি আসন জয় পেয়েছে তারেক রহমানের দল বিএনপি। অন্যদিকে জামাত পেয়েছে আটষট্টিটি আসন এবং ভারতীয় ছাত্রদের তৈরি দল এনসিপি পেয়েছে মাত্র ছটি আসন। শুধু তাই নয়, এনসিপি তা আরও একটি শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি হেরেছেন ঢাকায় আট আসনে। ঢাকার প্রাক্তন মেয়র মন্ত্রী বিএনপির মির্জা আব্বাস উদ্দিন আহমেদের কাছে হারতে হয়েছে তাকে। চট্টগ্রাম এনসিপি একমাত্র প্রার্থী জুবাইরুল হাসান আরিফের অবস্থা আরও খারাপ। চট্টগ্রাম আট আসনে থেকে প্রার্থী হওয়ার এই যুব নেতা জামানত বাজেয়াপ্ত হয়েছে তার। বাংলাদেশের সদস্য সদ্য সমাপ্ত নির্বাচন সবচেয়ে আলোচিত প্রার্থীর মধ্যে একজন ছিলেন তাসনিম জারা। জুলাই আন্দোলনের অন্যতম মুখ এই যা যারা ব্রিটেনের হাসপাতালে চাকরি ছেড়ে বাংলাদেশ আসেন। এনসিপিতে যোগ দিলেও এই দল জামাতের সঙ্গে জোট বাঁধার দল ত্যাগ করে নির্দল হলে হলেও লড়াইয়ে নামেন। ঢাকা নয় আসন থেকে হারতে হয়েছে তাকে। তবে এনসিপি চরম ব্যর্থতার মাঝেও জয়ী হয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ছাত্রদের দলের এই হারের নেপথ্যে ওয়াকিবহাল মহলের মতে, এনসিপির মতো দলের সামনে সাংগঠনিকভাবে চরম দুর্বল সদ্য তৈরি হওয়া এই দল। পাশাপাশি সাফল্য জুলাই আন্দোলনের পর রাজনৈতিক দল সংগঠন প্রশংসিত হলেও সেই দল জামাতের মতো মৌলবাদের ছাত্র ছাত্র আয়া হওয়ায় ঘটনাকে ভালো চোখে দেখেননি অনেকেই, যার জেরে বহু যুবক এনসিপির সঙ্গে ছেড়ে এনসিপির দিকে ঝুঁকলেন, এনসিপির সঙ্গ ছেড়ে বিএনপির দিকে ঝুঁকলেন, কেউ আবার নির্দল হয়ে দাঁড়িয়েছেন। এর অন্যতম প্রধান তাসনিম জারা, যার অভিযোগ উঠেছে যে কয়েকজন ক্ষমতাভোগী গোটা দলকে করায়ত্ত করেছে। তার জামাত জোট মিলে বাংলাদেশ মানুষের আস্থা হারিয়েছে এনসিপি। দর্শক, এমনটাই খবর বিশ্লেষণ করে এবং ব্যাখ্যায় এটাই বোঝা যাচ্ছে যে এনসিপি অনেকটাই খারাপ ফল করেছে, যদিও বা সেই জুলাই বিপ্লবের আন্দোলনের পর থেকেই তারা দেড় বছর ধরে সংবাদের শিরোনামে থাকলেও তারা কিন্তু ভালো ফল করতে পারেনি, এটাই বলা বলা যায়। যদিও বা তারা সাংবাদিক সংবাদ শিরোনামে প্রথম সারির মধ্যে আলো প্রথম আলোর মধ্যে থাকতেন সেই দলগুলি এনসিপি, কিন্তু সেই দল ভালো ফল করতে পারেনি। মাত্র ছটি আসন পেয়েছে এনসিপি এবং বি ওনা ক্ষমতায়। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Karandighi Tv তে। নমস্কার।
বিপুল বিপ্লবে খামতি ছিল না। গণ-অভ্যুত্থানের ডাক দিয়েও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুত করেছিল বাংলাদেশের ছাত্ররা। তবে রাজপথে দাপট দেখালেও নির্বাচনী লড়াইয়ে দিশেহারা অবস্থায় সেই সব বিপ্লবী ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি নামে রাজনৈতিক দল তৈরি করে জামাতের সঙ্গে জোট বাঁধলেও এইসব বিপ্লবী থেকে মুখ ফেরালেন বাংলাদেশের জনগণ। সাধারণ জনতা গত দেড় বছরের সাংবাদিক শিরোনামে জায়গা দখল করে।